আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৬ই জুলাই মঙ্গলবার ২০২৪ রংপুরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে। তো সেই বিষয়ে আমি একটু ছোট্ট কিছু কথা বলবো। ২০২১ সালে যখন আমি প্রথম আমার এসইও ট্রেনিংটা অনবোর্ড করি আমার ওয়েবসাইট থেকে, তখন শুরুর দিকেই ২১ সালের শেষের দিকে আমার এই ট্রেনিংটা ভর্তি হওয়ার জন্য একটা ছেলে টাকা পাঠায় এবং এরপর আমার ফোন নাম্বারে ফোন করে সে সেটা কনফার্ম করে। ছেলেটার নাম ছিল আবু সাইদ। সে রংপুর থেকে ফোন করছিল এবং সে পরবর্তীতে আমার সাথে আরও ২ বা ৩ বার কথা বলছিল তার ক্যারিয়ার নিয়ে, তার এই এসইও কোর্সটা সে কীভাবে করতে পারে সব কিছু নিয়ে। তো এরপরে তার সাথে আমার আর কথা হয় নাই, সে আর ফোনও দেয় নাই, আমিও তাকে ফোন দেয় নাই। তো আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন চট্টগ্রামে ছিলাম বেশ কিছু বছর, মানে ক্লাস 4 থেকে প্লাস ক্লাস 8 পর্যন্ত, 3 থেকে 8 পর্যন্ত আমার চিটাগংয়ে কাটছে। ওইখানে আমাদের এক প্রতিবেশী ছিল, তার নাম ছিল আবু সাইদ। সে লম্বায় প্রায় 6.5 ফুটের মতো লম্বা ছিল। এটা হচ্ছে প্রায় আপনার 1999 বা 2000 সালের দিকের ঘটনা বলতেছি। তো আবু সাইদ নামের মানুষ যাকে আমি প্রথম চিনছি, সে হচ্ছে সেই লোকটা যে 6.5 ফিটের মতো লম্বা ছিল। তো এরপর থেকে এই নামটা আমার মাথায় খুব ভালোভাবে ঢুকেছিল। তো যার কারণে 2021 সালে যখন অনেক স্টুডেন্টের মধ্যে, তখন আমার ই লার্নিং প্ল্যাটফর্মটা কেবল শুরু হয়, তো নতুন প্লাস হচ্ছে আবু সাইদ নামটা আমি ওইভাবে চিটাগংয়ের ওই 6.5 ফিট লম্বা ছেলেটার সাথে রিলেট করতে পারছিলাম। তো যাই হোক, আবু সাইদের সাথে আমার কথা হয়েছে, সে 2-4 বার কথা বলছে, ক্যারিয়ার নিয়ে বিভিন্ন কথা বলছে, সে কীভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে পারে এগুলো নিয়ে কথাবার্তা বলছিল। তো এরপরে আমার কোনো কথা হয় নাই তার সাথে। তো গতকাল অর্থাৎ 16ই জুলাই মঙ্গলবারে যখন ইভেন আমার যে ড্যাশবোর্ড, আমার মানে ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটা, এইখানে আবু সাইদ নামের যেই ছেলেটা আমার কোর্সটা নিছিল তার এই ডিটেলসটুকু ছাড়া অলরেডি দেখতে পাচ্ছেন, ফার্স্ট নেম, লাস্ট নেম আর অ্যাড্রেস লাইন 1 আর সিটি, এইটুকু ছাড়া সে তার প্রোফাইল পিকচার বলেন বা কোনো কিছুই বা ফোন নাম্বার, সে কোনো কিছু আর অ্যাড করে নাই। তো আমার প্ল্যাটফর্মে আর কোনো কিছু অ্যাড করার দরকারও হয় না আর কি। কোর্স তো ওই সময়কার কথা বলতেছি যখন কোর্স কেউ কিনতো। তো যার কারণে আর ওর সম্পর্কে জানতে পারি নাই। তো গতকাল যখন দেখলাম যে রংপুরে আবু সাইদ নামের একটা ছেলে মারা গেছে, তখন মনে হইল যেহেতু এই নামটা আমার অনেক বেশি ফ্যামিলিয়ার, আমি নামটার সাথে আমার ডাটাবেসটা চেক করে যখন আবু সাইদ দিয়ে সার্চ করলাম, আমি তখন ওর এই অ্যাডমিশন ডিটেলসটা পাইলাম। তো অ্যাড্রেস লাইন 1 বাবনপুর, গতকাল যে মারা গেছে তারও হচ্ছে বাড়ি হচ্ছে বাবনপুর পীরগঞ্জ রংপুরের। সব কিছুই মিলছিল। তো আমি ক্রস ম্যাচ করার চেষ্টা করতেছিলাম এবং আল্লাহকে বলতেছিলাম যে আল্লাহ, আমার যে স্টুডেন্ট যে তার অ্যাডমিশন ফর্মে বা অ্যাডমিশন ডিটেলস হিসেবে এটা দিছে, সে আর নিহত আবু সাইদ যেন একই ব্যক্তি না হয়। তো আজকে দুপুরবেলা আমি ওর পরিবারের সাথে কন্ট্যাক্ট করতে পারছি এবং পরবর্তীতে নিশ্চিত হয়েছি যে যে মারা গেছে, যে শহীদ হয়েছে, সে আমারই স্টুডেন্ট। আমার আর বেশি কিছু বলার নেই।